হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আমার পরিবারকে নিয়ে। তো আমি Payel upadhya চলে এলাম নতুন ব্লগস নিয়ে। তোমাদেরকে কেমন লাগলো সবাই জানিও, ঠিক আছে? তো আজকে এই মেয়েটারই জন্মদিন, এর নাম হচ্ছে ঐশী, আমাদের পাড়ায় থাকে। এদের সাথেই আমরা গেছিলাম দীঘায়। তো আমার মেয়ের খুব ভালো বান্ধবী হয় ও। তো সকালবেলা এসছে, ও ওকে ডেকে নিয়ে এসছে আমার মেয়ে। তো ওকে দেখো চুল আঁচড়াচ্ছে, ওর খুব বড় করে আজকে জন্মদিন হবে। আমার মেয়ে আবার চুল আঁচড়াতেই বলো খুব ভালোবাসে। তো আজকে আমার হাজব্যান্ড আবার হচ্ছে তোমার বেরোবে হচ্ছে আমাদের মানে ওই ওর পিসি শাশুড়ি, মানে পিসি শাশুড়ি সরি, ওর পিসির ছেলের বাড়ি, ঠিক আছে, মানে ওর ছোটদা হয়। তো ওর বাড়ি ও আজকে চলে মানে এক্ষুনি বেরিয়ে যাবে আর কি। তো আমি আর আমার মেয়ের জন্য একটু রান্না করবো, ওই ভাতে ভাত করবো, আর সেরকম ঝামেলা করবো না। আমার মেয়ে অত তরি তরকারি খায়ও না। তো ম্যাগিটা করে নিলাম, দোকান থেকে ম্যাগি নিয়ে আসলাম, যেহেতু এখন রুটি পরোটা করার মতন টাইম নেই, দেরি হয়ে গেছে। তো আমার মেয়েকে এখন পাঠিয়ে দেবো আমি, এই ম্যাগিটা খাইয়ে দিয়ে পাঠিয়ে দেবো। ওর বাবা ফোন করেছিল, বললো কিছু খাইয়ে পড়তে দিয়ে আসো, কেননা কার্তিক পুজো বাপের বাড়ি যাবো, কটা দিন কামাই হবে, সামনে আবার পরীক্ষা আছে। কিন্তু ও তো ছোটো, এখনও তো সেরকম চাপ নেই বলে আমরা আর কি যেতে পারি, দিদিও আসে। তো এবারটা দিদি আসতে পারবে না বলেছে, আমারও মনটা ভালো নেই। তো যাই হোক, যেতে তো হবে, মা ওদিকে আশা করে রয়েছে, মেয়েটাও কান্নাকাটি করছে। দেখবে বড়রা যেরকম নিজেদের সামলাতে পারে, বাচ্চারা তো সেটা পারে না। ও কবে থেকে জানে আমরা কার্তিক পুজো প্রতিবারই যাই, ও কাঁদছে, আমার দিদির মেয়েটাও কান্নাকাটি করছে। কিন্তু কী করবো বলো, এক এক সময় এক এক রকম পরিস্থিতি চলে আসে না। তো এদিকে কাজ টাজ করে দিয়ে আমি আবার মেয়েকে নিয়ে পড়তে যাবো। তো আজকে না সকালবেলা জামা কাপড় কাচা হয়নি, কটা বাকি ছিল, তো ভাবলাম এখনই কেচে নিই, কী করবো আজকে আর কাচা হয়নি। আর যেটা নিয়ে আজকে কথা বলবো, যে মেয়েদের নিজেদের কোনো স্বাধীনতা নেই, মানে স্বাধীনতা বিয়ের আগে হচ্ছে বাবা, বিয়ের পর স্বামী, তারপরে ছেলে বা মেয়ে, যে কোনো, মানে নিজেদের মেয়েদের নিজেদের কোনো স্বাধীনতা বলে জিনিসটা নেই, যেটা আমি ছোটোবেলা থেকে আর কি দেখে আসছি। যারা মানে নিজেরা নিজেদের সঙ্গে এক একটা আছে, এক একজন আছে যেরকম হ্যাঁ নিজের স্বাধীনভাবে চলতে পারে, সেরকম প্রত্যেকটা সংসারে কিন্তু হয় না, ঠিক আছে বন্ধুরা? এরকম মানে অনেক বাড়িতেই হয়, মানে নিজেদের স্বাধীন বলে কিছু না, কিছু এক পা বেড়াতে গেলে নয় হাজব্যান্ডকে জিজ্ঞেস করো না শাশুড়িকে, কিছু না কিছু করতেই হবে। তাদের সেই বিশ্বাসটা নেই যে হ্যাঁ আমার ওয়াইফ তো এরকম কিছু করতে পারে না, তাকে বিশ্বাস করা যায়। কিন্তু অনেকে আছে সেই বিশ্বাসটা তারা রাখতে পারে না। যেমন হচ্ছে আজকালকার দিনে হচ্ছে চোখ থাকতে অন্ধ থাকতে হবে, আর মুখ তোমার থাকতে বোবা থাকতে হবে, তাহলেই তুমি ভালো, ওদের কাছে সব থেকে তুমি ভালো হয়ে যাবে সেটা মানে ওটা করলে, যদি তুমি মুখ থাকতেও বোবা হয়ে থাকো আর চোখ থাকতেও মানে অন্ধ হয়ে থাকো। আর দেখবে যদি তুমি মুখে সবসময় ওদের কথায় কথায় ফটর ফটর করো, তখন হচ্ছে তুমি খারাপ, মানে তোমাকে কিছু মানে তুমি কিছু মানে বলতে পারবে না, ঠিক আছে? আজকে যে এতগুলো আমরা মানে সকাল থেকে চণ্ডীপাঠ থেকে মানে সকাল থেকে ওই যে বলে না পুজো থেকে নাকি চণ্ডীপাঠ পর্যন্ত, যাই হোক একটা কথা আমি অত গুছিয়ে বলতে পারি না, ঠিক আছে? ওই হচ্ছে মানে আর কি, যতই করে যাও এদের কাছে কখনো নাম পাবে না, এরা কখনো ভালো বলবে না, হয়তো কিছু সময়ের জন্য ভালো বললো, আবার হয়তো সেই যাকে তাই, যাদের সংসারে হয় তারা আর কি বোঝে।
তো আমারও বিয়ের পর পর এসে শাশুড়ি, আমার শাশুড়ি মা ছিল, তার সঙ্গে একটু টুকিটাকি নিয়ে একটু লাগতো, একসঙ্গে বাসন থাকলে যেরকম ঠোকাঠুকি হয় আর কি। তো আমার শাশুড়ি সত্যি খুব ভালো মানুষ ছিল, সে চলে গেছে, তার নামে নিন্দা করে লাভ নেই। কিন্তু যেটুকুনি আর কি করেছে, যখন আমার কোয়েল প্রেগনেন্ট, আমি মানে কোয়েল ছিল পেটে, আমি প্রেগনেন্ট ছিলাম, তখন আমার শাশুড়ির সঙ্গে প্রায় দিনই বলতে গেলে দুদিন পর পরই আমার সঙ্গে একটু গণ্ডগোল হতো, ঠিক আছে। সেই মুহূর্তে 7-9 মাসে না বাপের বাড়ি যেতে হয়, তো আমি 7 মাসে চলে গেছিলাম, আমার 7 মাসে না 3 মাসে এরকম টাইপের, হ্যাঁ চলে গেছিলাম। আমার ভালো লাগছিল না, অশান্তি। তো তোমাদের সাথে সেটাই আর কি শেয়ার করলাম, ঠিক আছে। তারপরে যখন আমার মেয়েটা হয়ে যায় না, আমি 9 মাসে এসেছিলাম এখানে, আমার 7 দিয়েছিল, আমি এসে খেয়ে দিয়ে আমি আবার চলে গেছিলাম, ঠিক আছে। তো আমার শাশুড়ি মানে সেরকম খারাপ ছিল না। আমার না তখন যখন কোয়েল পেটে ছিল আমার খুব মাথা গরম হয়ে যেত, এই যে কোয়েলকে পড়তে নিয়ে বা বাড়ি যাচ্ছি, খুব মাথা গরম হয়ে যেত। তো শাশুড়ির একটা দুটো কথা আমি খুব উত্তর দিয়ে দিতাম, হয়তো ওই জন্যই হয়েছে, কিন্তু যতটা পারি মানিয়ে নেওয়ার চেষ্টা করতাম, ঠিক আছে। তাই জন্য সংসারটা এখনও ধরে রাখতে পেরেছি, তো মানিয়ে নিতাম। আর আমার হাজব্যান্ডও ওর মাকে বকতো, আমাকেও বকতো, তো যাই হোক মানিয়ে নিয়েছি। কিন্তু মানানোর সব কিছুর একটা ধৈর্য থাকে, যখন ধৈর্য ক্রস করে যায় না, তখন সেই মেয়েটা যতই চেষ্টা মানে ইয়ে ভালোভাবে থাকুক না কেন, সেটা আর থাকা হয় না, ঠিক আছে। সেই থাকার কোনো মানে ইয়ে নেই, ভ্যালু নেই। যেই সংসারে থেকে তুমি ভালোবাসা পাবে না, কারোর থেকে মানে মানে ভালোবাসা পাবে না, সত্যি করে সেই সংসারে থাকা, সত্যি কথা বলতে সেই সংসারে থাকার কোনো ভ্যালু নেই। অন্তত স্বামীকে ভালো হতে হবে, শ্বশুর শাশুড়ি যেরকমই হোক না কেন, যেই মানুষটার সঙ্গে আমি সারা জীবন থাকবো, শ্বশুর শাশুড়ি তো আজ আছে কাল নাও থাকতে পারে, তাই না? থাকবে না, কিন্তু হাজব্যান্ডকে নিয়ে তো আমাকে সারাটা জীবন চলতে হবে না, তাকে সব থেকে আগে ভালো হতে হবে। তো আজকে মেহেন্দি পরে নিলাম, যেহেতু আমার মেয়েকে পড়াচ্ছে আর আমাকে ফার্স্টে পড়ানো হয়ে গেছে। আমি হচ্ছে তোমার ওই যে মানে ঐশীর জন্মদিন, সেখানে যাবো, আর হচ্ছে বাপের বাড়ি যাবো।
হাই ফ্রেন্ডস, জন্মদিনে যাচ্ছি, তো চলো তোমাদেরকে ওখানে গিয়ে শেয়ার করবো সবটা।
আমার মেহেন্দি পরতে খুব ভালো লাগে।
টাটা।
তো এখন জন্মদিনেতে আমরা বেরোবো, তো সেটাই আর কি বলছি, প্রত্যেকটা সংসারে কিছু না কিছু হতেই থাকে, ঠিক আছে। মেয়েরা সব কিছু সহ্য করে থাকলে মেয়েরা ভালো। আজকে যদি মেয়েরা কথা বলে, মুখে মুখে উত্তর দেয়, তাহলেই মেয়ে বাড়ির বউ হচ্ছে খারাপ হয়ে যায়, এটাই হচ্ছে নিয়ম। কিছু না বললে আজকালকার সংসারে তুমি টিকতেও পারবে না, তুমি যদি মুখ বন্ধ করে থাকো তুমি টিকতে পারবে না। বেশিরভাগই কেন জানি না শ্বশুর শাশুড়ি এরকম করে। সত্যি কথা বলতে আমার লাস্টের দিকে মানে আমার যখন কোয়েল হয়ে যাওয়ার পর আমার শাশুড়ি মানে এত ভালো হয়ে গেছিলো, তোমাদের কী বলবো বন্ধুরা। আমি হয়তো দু একটা কথা কোনো সময় বলে ফেলেছি, কিন্তু আমার শাশুড়ি সেটা রাগ করেনি, আমাকে আরও বুঝিয়েছে ঠান্ডা মাথায়। কিন্তু আগে শেষ প্রথম প্রথম শাশুড়ি সেটা করতো না। শাশুড়ি কী বলো তো, আমার শাশুড়ি ছিল একদমই মানে তুমি ঘরে থাকো, তুমি বাইরে ঘুরতে যাবে যে, তার বদলে তুমি ঘর দর পরিষ্কার করো, যত কৌটোকাটি আছে এসব পরিষ্কার করো, কিন্তু তুমি বেরিও না। সেটা কি মানা যায় বলো? সেটা কখনো মানে, আজ যতদিন আমার শাশুড়ি ছিল আমি বাইরে কোথাও বেড়াতে যাইনি, ঠিক আছে। আমি তোমার এইখানে টুকটাক বাপের বাড়ি ননদের বাড়ি এরকমই ঘুরেছি। যখন আমার শাশুড়ি চলে গেলেন তখন ওই প্রথম বছর ট্যুর করলাম দীঘা, জানো তো, সেরকম দূরে আমার কোথাও যাওয়া হয়নি বন্ধুরা, ঠিক আছে। এর বছর পুরী যাওয়ার টার্গেট ছিল, সেটাও পারলাম না, পুরীর টিকিট পেলাম না আর কি। একটু আগে থেকে যদি বুকিং করতাম তাহলে হয়তো পেয়ে যেতাম, কিন্তু সেটা আর হলো না। দেখো জন্মদিন বাড়িতে সবাই নাচানাচি করছে, আমার মেয়েও ছিল, তো মেয়ে এখন কোথায় দেখতে পাচ্ছি না ওকে।
তো এখন এই সবাই নাচানাচি করছে, জোরে বক্স বাজছিল। খুব আনন্দ করেছি কালকের দিনটা, খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। আর আমি কথাগুলো ঠিক বললাম নাকি ভুল বললাম প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর সুন্দর সুন্দর কমেন্ট করো যাতে আমার ভালো লাগে। আর আমি যেই দিদিটার সাথে গেছিলাম, দেখো সেই দিদিটাও নাচ করছে, সেই দিদিটা খুব ভালো ডান্স পারে, খুব ভালো সুন্দরভাবে নাচ করছে, আমার তো খুব ভালো লেগেছিলো। প্রত্যেকটা বাচ্চাই আনন্দ করেছে, ওদের তো এটাই। আর যেটা হচ্ছে ঐশীর বাবা জন্মদিনে হচ্ছে তোমার ইয়েতে নেমন্তন্ন করেছিল, সত্যি খুব আনন্দ করেছি, মজা করেছি আমরা। এই যে মেয়ের বাবাও খুব ভালো নাচানাচি করেছে, খুব মানে ওরও খুব আনন্দ হয়েছে। তো বছরে তো একবার একটু আনন্দ, তো মেয়ের জন্মদিন এই আর কি আনন্দ করেছে সবাই মিলে। এই যে নাচছে, প্রথমে লজ্জা পাচ্ছিল, তারপরে ওই দিদির সাথে নাচানাচি করলো। ওটা হচ্ছে ওর বোন, ওই যে ঐশীর বাবার মানে ওটা বোন হয়, বোন না দিদি হয়, দুই বোন ওরা পাশাপাশি দাঁড়িয়ে আছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কিন্তু আমার ভিডিও কমেন্টে জানিও। এই যেটা হচ্ছে ওনার বউ, ঐশীর মা, ঠিক আছে। ওরা সবাই নাচানাচি করছে, আমার মেয়েরাও সবাই ছিল, এই যে সবাই লাস্টে নেচেছে, খুব আনন্দ করেছে কালকে ওরা, আমরাও সত্যি খুব আনন্দ করেছি। এবার ওর বাবা চলে এসছে বাড়িতে, তো আমি এবার তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এবার যাবো। বিরিয়ানি করেছে, চিকেন চাপ করেছে, রান্না খুব সুন্দর করেছিল, একদম ঘরোয়া রান্না, বেশি বিরিয়ানিতে সেন্টও ছিল না, মাংসতেও বেশি সেন্ট ছিল না, খুব ভালো রান্না করেছে, খুব তৃপ্তি করে খেয়ে আমরা বাড়ি এসেছি জানো। আমার মেয়েও একটু মাংস খেলো, বিরিয়ানি খেলো। ও সন্ধ্যে থেকেই মানে সকাল থেকেই ওকে নিয়ে দেখলে তো তোমাদের দেখালাম, ডাকাডাকি হুড়োহুড়ি করছিলো। ওই যে জায়ের ছেলে বসেছে, জায়ের দুই ছেলেকে নেমন্তন্ন করেছিল, আমরাও বসে গেছি খেতে। এবার বাড়ি চলে আসবো খাওয়া দাওয়া করে, ব্যাস আমার ভিডিও শেষ করব আমি। তো কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। এটা হচ্ছে ডিমি টেবিল করেছিল, খুব ভালো লাগলো। এই যে বিরিয়ানি করেছিল আর চিকেন চাপ করেছিল, তো খুব ভালো খেয়েছিলাম। হালকা পাতলা খাবার খাওয়া দাওয়া করে এসে ঘুম দিলাম, সকালবেলায় উঠলাম। এই দেখো চিকেন চাপ দিল, এই দিয়ে খুব সুন্দরই খেয়েছি।
বন্ধুরা, তোমাদেরকে তো সব কিছুই দেখালাম। জন্মদিনে গেছিলাম, খাওয়া দাওয়া করলাম, খুব আনন্দ হয়েছে, নাচ গান হয়েছে, খুব ভালো লাগলো এতক্ষণ। তারপরে তোমাদের দাদাভাইও ছিল না, ও বাড়ি চলে এসছে। এসে দেখলাম ওই প্রসাদ আছে, ওটাই খাচ্ছে, তো আমিও চলে আসলাম। এবার মেয়েটাকেও ঘুম পাড়াবো। কালকে শনি মানে স্কুল আর নেই কালকে, ঠিক আছে, শনিবার কালকে। ইয়ে বললো স্কুল নেই তো, ওই আদির মা, ওদের স্কুল নেই, আমাদের আছে নাকি বলেছে, কার্তিক পুজো তো কালকে। ও যাই হোক, ও বলছে স্কুল আছে, তো জানি না, পাঠিয়ে দেবো সকালবেলায়। তো টাটা, ভালো লাগলে প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক করো, টাটা।
দেখো বন্ধুরা, তো এবার হচ্ছে বাড়ি যাব, আজকে আমার বাড়ি যাওয়ার দিন। তো ওই যে রুটি করছি, রুটি করব, আর হচ্ছে সকালবেলা টিফিনটা করে দিই, আর ভাত করবো। আর যাই হোক টুকটাক খেয়ে ও আবার তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে, ও যেহেতু সন্ধ্যেবেলা আবার কার্তিক পুজো আছে।
তো কেমন লাগলো প্লিজ জানিও বন্ধুরা, আমার কথা কেমন লাগলো তোমাদেরকে জানালে খুব ভালো লাগবে।
না, আমাকে তো করাবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, যাতে আমি আরও উৎসাহটা পাই তোমাদের থেকে, ঠিক আছে? আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে নিশ্চয়ই থাকবো। আমার লং ভিডিওগুলো একটু দেখো, কেউ স্কিপ করো না, ঠিক আছে? স্কিপ করো না, আমি দেখলে খুব খুশি হব। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমিও পাশে থাকবো। হয়তো এই পুজোর কটা দিন আমি কারোর লাইভে গিয়ে একটু সাপোর্ট করতে পারবো না, কেউ কিছু মনে করো না, বাপের বাড়ি যাচ্ছি, কার্তিক পুজো আছে, সে তো জানোই বিকাল থেকে বেরিয়ে যাব, তো আর তখন তো আর কমেন্ট করতে পারবো না, কারোর ভিডিওতে আমি এতে ঢুকতেও পারবো না। হয়তো সকালবেলা দিকে ভিডিওগুলো দেখে দিলাম, ঠিক আছে? তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে আবার দেখা হবে, বাই।